আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি টক পাতা ভর্তার রেসিপি। তো চলুন দেখে আসি আমি কীভাবে টক পাতা ভর্তা করে থাকি। এগুলো হলো টক পাতা, দেখুন দেখতে কেমন। এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কিছু পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ। এগুলোকে একসাথে দিয়ে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নিব। দেখুন হালকা নরম হয়ে এসছে। এই পর্যায়ে আমি টক পাতাগুলো একটু কুচি করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণগুলোকে দিয়ে টক পাতাগুলোকে আমি নাড়াচাড়া করে এরকম করে ভেজে নিব। এটা ঢেকে দিব না, এভাবে ভাজলে নরম হয়ে যাবে। দেখুন টক পাতাগুলো আমি ভেজে নিয়েছি অফ ক্যামেরাতে। তো এখন দেখাচ্ছি কেমন হয়েছে। একদম নরম হয়ে সিদ্ধ কতটুকু হয়ে গিয়েছে। টক পাতা থেকে যদি কোনো পানি থেকে থাকে এরকম নাড়াচাড়া করে আপনারা শুকিয়ে নেবেন। তা আমার আর পানি নেই পাতাগুলোর মধ্যে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। ওই প্যানের ভিতরে আমি আবারও কিছু সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি দুইটা শুকনা মরিচ। এই শুকনা মরিচ দুটাকে আমি টক পাতার মধ্যে ব্যবহার করব। শুকনা মরিচটা তেলে ব্যবহার করলে এর ফ্লেভারটা অনেক সুন্দর হয় আর খেতেও অনেক সুস্বাদু হয়। তা আমি শিলপাটা নিয়ে নিয়েছি। আমি এই ভর্তাটা শিলপাটাই করে দেখাবো। আমি বেশিরভাগ ভর্তায় শিলপাটাই করে থাকি। শিলপাটার ভর্তার বেশি স্বাদ আর মজাও বেশি ব্লেন্ডারের থেকে। আপনারা এটা ব্লেন্ডারও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো টক পাতাগুলোকে আমি আস্তে আস্তে এরকমভাবে বেটে নিচ্ছি। এটা বাটতে বেশি কষ্টও হয় না আর বেশি সময়ও লাগে না। আমি একবার বেটে নিয়েছি, তারপর আরেকবার বেটে নিচ্ছি। দেখুন দুইবার বাটাতেই পাতাগুলো একদম মিহি হয়ে যাচ্ছে। এই ভর্তাটা খেতে টক টক হয়। এটা খুদের ভাত আর সাদা ভাতের সাথে খেতেও অনেক মজা লাগে। যদি আপনার মুখে রুচি না থাকে, ঠান্ডা লেগেছে বা ওষুধ কোনো কারণে জ্বর এসেছে, খাচ্ছেন, খেতে পাচ্ছেন না, সেই সময় আপনারা যদি এই টক পাতা ভর্তা, তাছাড়া গরম প্রচণ্ড গরমে এই ভর্তাটা খেতে অনেক বেশি মজা লাগে। এই ভর্তাটা খেলে মুখে রুচি আপনার ফিরে আসবে। আর এই ভর্তাটাতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে এই পাতাটাতে। এইটা আপনার ডায়াবেটিক্স রোগীর জন্য এবং ক্যান্সার প্রতিষেধক হিসেবে ব্যবহৃত। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাজটি যদি করে থেকে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।